নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ায় সৌভাগ্যশালী যোগ তৈরি হচ্ছে। মা লক্ষ্মীর কৃপায় ধন, যশ, ঐশ্বর্য আসবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। তবে আপনাদেরকে একটি কথা বলে রাখি, একই রাশির সকল ব্যক্তিদের কিন্তু সবার সমান যায় না। আপনার ভালো সময় যাচ্ছে, অন্যজনার খারাপ সময় যেতেই পারে। অন্যজনার খারাপ সময় যাচ্ছে, আপনার হয়তো ভালো সময় যাচ্ছে। তাই এটা নিয়ে ভেঙে পড়বেন না। দেখুন, এবার অক্ষয় তৃতীয়ায় খুব সৌভাগ্যের যোগ তৈরি হচ্ছে, যা এই দিনের গুরুত্বকে আরও বাড়িয়ে দিচ্ছে। এই দিন রোহিণী নক্ষত্রের প্রভাব থাকবে এবং এই দিনে চাঁদ বৃষ রাশিতে থাকবে, বৃহস্পতির সঙ্গে মিলিত হয়ে গজকেশরী যোগ গঠন করবে। এছাড়াও শুক্রবার অক্ষয় তৃতীয়ার দিন হওয়ায় খুব শুভ সংযোগের ঘটনা রয়েছে। শুক্রবার দেবী লক্ষ্মীকে উৎসর্গ করা হয় এবং এই অক্ষয় তৃতীয়ার দিনটি এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হবে এবং দেবী লক্ষ্মীর কৃপায় তারা সম্পদ, সমৃদ্ধি, সুখ পাবেন। তবে এবছর 10 মে অর্থাৎ অক্ষয় তৃতীয়া এবং এই দিনে অনেকগুলি শুভ যোগ একসঙ্গে গঠিত হচ্ছে। গজকেশরী রাজযোগ এই দিনে শুক্র গ্রহের রাজা সূর্যের সঙ্গে মেষ রাশিতে থাকবে। এমন অবস্থায় অক্ষয় তৃতীয়ার শুক্রাদিত্য যোগও গঠিত হবে। এছাড়াও শনি তার মূল ত্রিকোণ রাশিতে অবস্থান করে শশ রাজযোগ গঠন করবে। এর পাশাপাশি মঙ্গল ও বুধের মিলনের কারণে মীন রাশিতেও ধনযোগ তৈরি হবে এবং সেই সঙ্গে এই দিনে রবিযোগও থাকবে। এই সমস্ত শুভ যোগে সজ্জিত অক্ষয় তৃতীয়ার এই উৎসবটি এই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে অগ্রগতি ও সমৃদ্ধি আনবে এবং এই রাশির জাতকদের ভাগ্য খুলে যাবে। কি বলছে জ্যোতিষশাস্ত্র সিংহ রাশির সম্পর্কে, এবার আপনারা মন দিয়ে শুনুন। এই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবন অক্ষয় তৃতীয়ার কিন্তু খুব ভালো দিন নিয়ে আসছে। কর্মজীবন, ব্যবসায় নতুন সুযোগ পাবেন। আপনি যদি কোথাও থেকে প্রচুর পরিমাণে অর্থ পান, তবে আপনার অমীমাংসিত কাজটি সম্পূর্ণ হবে। আপনি কোথাও বিনিয়োগের কথা ভাবতে পারেন। আপনি এই সময়ে পুরনো বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পাবেন। যারা ব্যবসা করেন তাদের যদি খুব ভালো দোকানদারি করার দক্ষতা থাকে, তাহলে তারা ব্যবসা ভালো হবে।
অক্ষয় তৃতীয়ার শুভ দিনটি সিংহ রাশির জাতকদের জীবনে উন্নতি বয়ে আনবে। শুভ যোগের প্রভাবে আপনি বৈষয়িক সুখ ও সুযোগ সুবিধা পাবেন। আপনার সম্পদ বৃদ্ধি পাবে। আপনি আপনার পরিবারের সদস্যদের চাহিদা খুব সহজেই পূরণ করতে সক্ষম হবেন। আপনি যে কোনো মামলা জিততে পারেন যা দীর্ঘদিন ধরে বিচারাধীন ছিল, তারপরে আপনি বিশাল ক্ষতিপূরণ পাবেন। কঠোর পরিশ্রমের পর সাফল্য আপনার পায়ে এবং আসবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি যদি কাঙ্ক্ষিত সাফল্য পাবেন, ভাগ্য আপনার পাশে থাকবে এবং এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অক্ষয় তৃতীয়ায় গঠিত শুভ যোগের আয়ের একটি বিশাল বৃদ্ধি মনে করা হচ্ছে। আপনি কর্মজীবন ও ব্যবসার ক্ষেত্রে অপ্রত্যাশিত অগ্রগতি পাবেন। যারা নতুন কাজ করার কথা ভাবছেন তারা এই সময়ে এটি শুরু করতে পারেন। অক্ষয় তৃতীয়ার সময়টি তাদের জন্য খুব শুভ হবে। তারা ভবিষ্যতে আরও ভালো রিটার্ন পাবেন। আপনার বাড়িতে নতুন সদস্য আসতে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি মা লক্ষ্মীর কৃপায় ধন, যশ, ঐশ্বর্য হাসবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। অক্ষয় তৃতীয়ায় সৌভাগ্যশালী যোগ তৈরি হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।